আপনি না করেও নামাজের সওয়াব পেতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের আহ্বান করে বা পথ দেখায়, সে ওই কাজ কারীর মতো সমপরিমাণ সওয়াব পাবে। আমরা যদি কাউকে নামাজের কথা বলি বা কোরআন পড়ার কথা বলি বা ভালো কাজে তাকে আমি আহ্বান করি, সে যদি ওই কাজটা করে, এর একটা সওয়াবের অংশ আমিও পাবো। যে ভালো কাজটা করেছে তার সওয়াব থেকে একটু কমানো হবে না। আমরা একদম বসে থেকে এই সওয়াবের অংশীদার হতে পারি। তাই আসুন না, বসে তো আছি বা নিজে নামাজে যাচ্ছি বা নিজে কোরআন তেলাওয়াত করছি, পাশের ভাইকে বলি যে আসুন ভাই নামাজ পড়ে আসি, আসুন ভাই কোরআন তেলাওয়াত করি, আসুন ভাই আল্লাহর দিকে আসি। আমি এই কথা বলার মাধ্যমে সেও যদি নামাজ পড়ে, আমি একটা কবুলি নামাজের সওয়াব পেলাম, আমিও ভালো কাজে আহ্বান করার কারণে অনেক বড় ফজিলত পেলাম। তাহলে কেন মিস করব? আসুন আজ থেকেই এই আমলকে নিজের জীবনে ফিট করি এবং মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি, নামাজের দিকে আহ্বান করি, কোরআন তেলাওয়াতের প্রতি আহ্বান করি। আল্লাহ আমার জন্য বিশাল বড় মর্যাদা রেখেছেন।